ক্যামাক স্ট্রিট অফিস থেকে নির্দেশ I pack করবে তদন্ত। সত্যতা যাচাই করে তৃণমূলের সেকেন্ড ইন চিফ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জানাতে হবে রিপোর্ট। এমনটাই বার্তা হিসাবে রটে গিয়েছে জেলায় দলের কর্মীদের কাছে। যদিও দলের নিচুতলার কর্মীরা আদৌ কোন ভরসা রাখছেন না তদন্তের উপরে। গলসি এক নং ব্লকের এক আপাত ক্ষমতাহীন নেতা যিনি নিজের নাম প্রকাশ না করা শর্তে বলেছেন, সবই আইওয়াশ চলছে। দলটা এখন গুন্ডা আর মাফিয়াতে ভরে গিয়েছে। কিছুই হবে না, সময় যাবে, আবার একই রূপ দেখা যাবে। এই নেতার কথায় বছর দুই আগে কোনো কাজ না করেই পঞ্চায়েত সমিতির সহ সভাপতির ঘনিষ্ঠ ঠিকাদার তেরো লক্ষ একাত্তর হাজার নয়শো পাঁচ টাকা পেয়েছিল। সংবাদমাধ্যমে হৈচৈ হতেই সেই সময়ের বিডিও তড়িঘড়ি কাজ শুরু করিয়েছিলেন। কিছুই হয়নি, চলছে সিন্ডিকেট রাজ দলের মধ্যে, ক্ষোভ প্রকাশ সেই নেতার। বিজেপির পক্ষ থেকে ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে একটি ঘরে গলসির বিধায়ক নেপাল ঘরুই, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি অনুপ চট্টোপাধ্যায়, দাপুটে তৃণমূল নেতা তথা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ পার্থ মণ্ডল টাকা ভাগ করছেন। পাঁচশো টাকার নোটে রয়েছে টাকা। ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করে নি DURGAPUR BARTA. টাকা তিনজনে ভাগ করে নিয়েছেন। তৃণমূলের পক্ষ থেকে সাফাই, এটা বিগত লোকসভা ভোটের আগে দলের প্রচারের জন্য টাকা, বিজেপি পুরানো ভিডিও বাজারে ছেড়ে বিভ্রান্ত করছে। কিন্তু গলসি বিধানসভা এলাকায় কর্মীরা কিন্তু এত সহজে দলের সাফাই মানতে রাজি নয়। গলসি বিধানসভায় বালি দুর্নীতি চরমে, আর বালি ম্যানেজ মানির কথা এলাকার কিশোরেরাও জানে। নিচুতলার একাংশ বলছে, বালিঘাট ম্যানেজ মানির টাকা এখন শিল্পে পরিণত হয়েছে। মাসে এই বালিঘাট ম্যানেজ মানির পরিমাণ খুব কম হলেও পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা। অভিযোগ, কিছুদিন আগেই এক ঝামেলায় প্রচুর দক্ষিণা দিয়েছেন প্রভাবশালী নেতাদের একাংশকে। নিচুতলার কর্মীদের একাংশের কথথায় এই বালির কারবারে জড়িত রয়েছে তৃণমূলের বেশ কিছু দাপুটে নেতা ও তাদের অনুগামীরা। সময় বলবে I pack তদন্ত আইওয়াশ নাকি দলের সংগঠনে খোল নলচে বদলে দেবে।